Good morning friends, Anshuman talk to অংশুমানেতে আপনাদের welcome. এবং business and business and business সেটাই তো জাস্ট এক্সারসাইজ করে এলাম। এটা আমি তিনশো পঁয়ষট্টি দিন করি, আপনারা জানেন যে কেন করি। একটা রেগুলারিটি, আপনার ফিজিক্স যদি ঠিকঠাক না থাকে, শরীর যদি ঠিকঠাক না থাকে, আপনার মেন্টাল পিস বা ডিসিশনস মেকিংয়েতে আপনার প্রত্যেকটা পদক্ষেপ ভুল জায়গায় যাবে। এবং বিজনেসকে আগে বাড়াতে গেলে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ডিসিশনস মেকিং। ডিসিশনস যদি আপনার ভুলভাল হয় তো আপনি কোনোদিন কোনো কিছু করতে পারবেন না। তো আজকে একটু উঠতে দেরি হয়ে গেল, কেন আমার যিনি সকালবেলা কাজ করেন আর কি, সেই দিদি ঘর ফর যে পরিষ্কার করেন, তো আসেনি। তো আসেনি বলে কি হলো, আমাদের ঘুমটাও একটু বেশি হয়ে গেল এবং বেশি হওয়ার দরুন যেটা হলো যে একটু একটু লেটে যাচ্ছি, but I will make up, আমি এটা মেক আপ করে নেবো। একটু ফাস্ট হাতটা চালাতে হবে, তো এটাই হচ্ছে ব্যাপার। জাস্ট মিনিট, একটু গ্যাসটা জেলে নিই। ওকে, তো রেগুলার রুটিন যেটা, এই ফিজিক্যাল এক্সারসাইজ, এটা কিন্তু খুব দরকার। প্রচুর লোক আছেন এই যে ডিপ্রেশনে ভোগে বা কি করব না করব, এসব বিভিন্ন সব বিষয় টিষয় আছে। এবং আমি যত মুখে বলি না কেন যে মেন তো আমাদের সমস্যা হচ্ছে অর্থ, এবং অর্থ নিয়েই তো যা কিছু করুন, যা সমস্যা, আপনার অর্থ যদি থাকে তো সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা ছোটবেলায় পড়েছিলাম জল জীবন, কিন্তু পরে যখন রিয়েলাইজ করলাম অর্থই জীবন। তো যাই হোক, তো বিজনেস নিয়েই এই পেজ টক টু অংশুমানেতে। তো আমি রিয়েল এস্টেট নিয়ে কথা বলছি, আপনি জানেন, আমি বলেছিলাম যে একটা ফোকাস ফোকাস নিয়ে একটা কাজ করতে হবে, যে আপনি কোথায় আছেন, কি আছেন, কোন স্টেটে আছেন এবং কি করতে চান, এটাকে ঠিক করতে হবে এবং সেই মতো এক্সিকিউট করতে হবে। এই এক্সিকিউটটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। প্ল্যানিং তো আমরা করি, প্ল্যানিং প্ল্যানিংটাও যদি ঠিকঠাক না হয়, দেখবেন আপনি এক্সিকিউট করেও সেই জায়গায় পৌঁছলেন কিন্তু কোনো লাভ হলো না। তো প্ল্যানিং অ্যান্ড এক্সিকিউট, এইটাই হচ্ছে বড় জিনিস। এবং এটার জন্যই বিভিন্ন ধরনের এখন টুল, সফটওয়্যার কত কি বেরোচ্ছে, ম্যানেজমেন্টের বিভিন্ন দিকগুলো ওপেন হচ্ছে, এবং তার ফলে একটা ম্যানেজমেন্ট পড়তে আজকালকার দিনে প্রায় not less than the ten lakhs, দশ লাখ, বারো লাখ। তার নেওয়ার কারণটাই হচ্ছে যে পিন পয়েন্ট আমরা চাইছি। যেমন চাঁদেতে যেমন আমরা নামালাম রকেটকে দক্ষিণ মেরুতে, so pin point technology, zero tolerance technology, ঠিক তেমনই জিরো টলারেন্স ম্যানেজমেন্ট। এই জিরো টলারেন্স ম্যানেজমেন্ট না করতে পারলে আপনি সামনের দিকে এগোতে পারবেন না। তো ইচ অ্যান্ড এভরি ক্ষেত্রে ডাইনামিক আমাদের সমাজ ব্যবস্থা এবং প্রচুর কম্পিটিটার একটা জায়গাতে, তো সেখানে আপনার ডিসিশনে যদি একটু ভুল হয়ে যায় তো আপনি ছিটকে অনেকটা পিছনে চলে যাবেন, বিজনেসের ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক। এবং যদি বারবার আপনি ফেল করেন, আমরা জানি যে failure is a pillar of the success, অবশ্যই failure of the pillar of the success তখনই হবে যে ফেল করলেন, সেই ফেল থেকে কেন করলাম সেটাকে চুল চেরা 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 আপনাকে চিন্তা করতে হবে যে কেন আমি ফেল করলাম। এটা আমরা অনেকে করি, আর অনেকে করি কি যে আমি দোষারোপ করি যে এই ও করেছে, ওকে তাকে এক্সেট্রা এক্সেট্রা, এবং এটা করে নিজেকে আমি মনে করি যে আমি ঠিক ছিলাম, ও বিট্রে করেছে, না আমি ভুল করেছি। এইটাই হচ্ছে পারসেপশন। এটা যদি আমরা করতে পারি তো তবেই আমি চুলচেরা বিশ্লেষণটা করতে পারবো। যাই হোক, তো চার তারিখ আসতে আর বেশি দিন সময় নেই, এবং নিফটি আর গোল্ড যেভাবে আর কি চলছে তাতে বোঝাই যাচ্ছে মোদি মোদিজি ফিরছেন, এবং শুধু ফিরছেন না, একটা ব্যাপক ম্যান্ডেট নিয়ে পড়ছে। মার্কেটে একটা হাওয়া উঠেছে, এই হবে ওই হবে, না গেল, এটা আপনারা চার তারিখ মিলিয়ে নেবেন, কারণ জানবেন সরি অর্থনীতি বলে দেয় যে কোন লোককে মানুষ চাইছে লিডারশিপে, এবং সেই অর্থনীতি যা ইঙ্গিত দিচ্ছে তাতে নরেন্দ্র মোদীজি বিপুল ম্যান্ডেট নিয়ে আসছে, বিপুল ম্যান্ডেট। তো সেটা চার তারিখ বলে নেবেন, এবং সেটা আমিও টেস্ট করে নেবো যে আমার ডিসিশনস মেকিং এতে কতটা পারসেপশন আমার ঠিক আছে। কেন যেভাবে মার্কেটকে স্টেবল, এবং মনে রাখবেন নিফটি ফিফটির মধ্যে ম্যাক্সিমাম ধরুন ইউপি বা গুজরাট বেস, মহারাষ্ট্র বেস, এইসব কোম্পানিগুলো আছে। তো কোম্পানিরা কি চাইছে আর কি, এটাই হচ্ছে ব্যাপার। ইনভেস্টমেন্ট দেখুন, রেজাল্ট বেরোবার কাছাকাছি যখন চলে আসছে তখনই ইনভেস্টমেন্ট আপনার বাড়ছে বাড়ছে। অর্থাৎ এটার পরিষ্কার যে পলিসি যেটা মোদিজি এতদিন চালিয়ে এসেছেন এবং তিনি যে এজেন্ডা দিয়েছেন সেই এজেন্ডা অনুযায়ী ইন্ডাস্ট্রিয়ালিস্টরা বলছে যে তোমরা বুস্ট আপ করো। সো এটাই হচ্ছে ব্যাপার। আর যদি আমাদের ইকোনমি যদি আনস্টেবল থাকতো তো তাহলে বুঝতে হতো যে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা ইনভেস্টমেন্ট করছে না, অর্থাৎ একটু চুপচাপ আছে, আগে গভর্নমেন্ট ফর্ম করুক তারপর। তো এই হচ্ছে পারসেপশন। কেন যারা ইন্ডাস্ট্রি করে তাদের কাছে ডেটা সায়েন্স অনেক বেশি থাকে, ডেটাগুলো অনেক বেশি থাকে, অ্যান্ড এই ডেটাগুলো আছে বলে তারা একটা মার্কেটে ইনভেস্ট করতে যাবে, যখন পাঁচশো কোটি হাজার কোটি টাকা ইনভেস্ট যখন আমি করবো, তো আমাকে সেই ডেটাগুলো নিতে হবে। তো যাই হোক, আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো এই অবস্থা অবস্থা খুবই খারাপ। যারা কলকাতা কর্পোরেশন আমরা কাজ করছি, গার্ডেন রিচের পর কোনো স্যাংশন নেই, এক একটা স্যাংশন কিছু কিছু তো বদের ধারী অফিসাররা থাকে, আপনারা জানেন, এক বছর দেড় বছর ধরে ঘুরিয়ে যাচ্ছে। তো আমরাও স্ট্র্যাটেজি চেঞ্জ করছি কিভাবে করা যায়। তো যেমন জোকাতে জোকাতে দশ বছর কোনো অফিসারদের ট্রান্সফার করেনি, একটা সিন্ডিকেট চালাচ্ছিল। তাই I am the Anshuman, I am the brand. আমি যে বোরোতে ঢুকবো আমি সেই বোরোর হাল হাকিকাত খারাপ করে দেবো যদি কেউ সিন্ডিকেট চালায়। আপনারা জানেন বুড়ো নয়তে এরকম সিন্ডিকেট চালাচ্ছিল দুর্জয়, তাকেও ছুঁড়ে ফেলে দিয়েছি। বারো থেকে দশে বারো ষোলোতে ট্রান্সফার, একত্রিশ জন ট্রান্সফার, ষোলো পুরো ধরে ট্রান্সফার হয়েছে। এবার আপনি বলতে পারেন আপনি কি করাচ্ছেন? নো, মিডিয়া, আমার অ্যাপ্রোচ, কোন কোন জায়গাগুলো ক্ষতি হচ্ছে, বারবার করে ডিজিকে কনভে করা, ডেপুটিকে কনভে করা এবং I two eye contact. আমি কিভাবে কথা বলি, যদি আপনারা আমাদের সাথে থাকেন, যদি কোনোদিন ডিজির ঘরে ঢুকবেন বা কমিশনের ঘরে ঢুকবেন, I two eye contact, যেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে বিজনেস। I two I আমার কমিউনিকেট হবে থ্রু স্পেসিফিক এবং ডেটা ভিত্তিক, যেটা অপোনেন্টকে বুঝিয়ে দেবে যে তুমি যদি এটা না করো আগামী দিনে কোর্টে গিয়ে তুমি পানিশেবল অফেন্সের মধ্যে যাচ্ছ। That's the eye to eye contact. And তারপর তো একত্রিশ জন, এবং তার সাথে অবশ্য আমাদের অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মানসদা ছিলেন, খুব ভালো কাজ করেছেন। তো এটা দরকার, সাধারণ মানুষের জন্য দরকার, দীর্ঘদিন ধরে একটা নোংরামো চলছে। তো আজকের সকালবেলা আমরা বিজনেস বুস্ট আপ করতে চাইছি, আমাদের স্যাংশন দরকার, ক্যাপিটাল রাইজিং দরকার। তো আমাদের কাজ যত তাড়াতাড়ি হোক আমাদের শেষ করতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে। তো যারা ভিডিও শুনছো, আমার যারা নেটওয়ার্কিং এ আছো, সোজাসুজি যাবে, যাদের জব যা অ্যাসাইন করা আছে সোজা যাবে, eye to eye, time loss নয়। আপনাকে আজকের দিন একটা আমরা প্রোগ্রাম করে রেখেছি যে আজকে এই কাজটা আমরা এখানে করবো, এই কাজটা এখানে করব। সেখানে দেখো যে কোন জায়গায় আটকাচ্ছে, এবং সেন্ট্রালি আমি ওয়েট করব, যদি কোনো জায়গায় প্রবলেম হয়, কেউ যদি কিছু করতে না পারে, ডিরেক্টলি কল মি অ্যান্ড আমি ডিরেক্টলি ডিজির কাছে যাব। That's the policy strategy. So যে কারণে বলেছিলাম বিজনেস এখন একা হয় না, একটা নেটওয়ার্কিংয়ে হয়। ওই যাবো আজকে হবে না কাল, কাল বলে কিছু নয়, আজকে করতে হবে। আমি ওয়েট করছি, মেবি অনেক সময় অ্যাক্সিডেন্টালি অনেক কাজ এসে যায়, তো এমন কাজ আসবে না যে সেটা করা যাবে না। হ্যাঁ, যদি না কোনো বাড়ি ভেঙে পড়ে। So charge up, charge up. আর সুন্দর পিচাই যেমন বললো আর কি, যে Good morning. আপনারা শুনবেন সুন্দর পিচাইকে, এমনি এমনি এক কোটি টাকা দেড় কোটি টাকা মাইনে হয় না একটা ছেলে, এত সুন্দর স্পিচ গুগলসের। তো যাই হোক, যারা কাজ করছো আমার সাথে আছে, আমার নেটওয়ার্কিংয়ে আছো, স্কিলটা আরও বাড়াও, মানে এমন স্কিল করো, এমন কোয়ালিটি দাও যে যে কাজটা হবে ইন্টারন্যাশনাল মার্কেট। আমি বারবারই সবাই বলি, এমন স্ট্রাকচার ডিজাইন করো, তার ড্রয়িংটা এমন করো যে not the Indian market, আমার প্রোডাক্টটা যেন সেল হয় ইন্ডিয়ান মার্কেট। তা we are the Sarkars. ও চলো আর দেখা যাক, আজকে থেকে ইচ্ছা আছে দুটো ভিডিও করব। The morning এর স্পেলে আমরা মোটামুটি যে যে কাজগুলো করতে পেরেছি, করব ঠিক করেছি, সেটা যে ম্যানেজমেন্ট আমরা তৈরি করেছি, যে স্ট্র্যাটেজি তৈরি করেছি, দেখা যাক সেটা বিকেলবেলা আমরা কতটা সাকসেসফুল করতে পারলাম, কতটা হলো কি হলো না। তো পেজটা ফলো করো, আর আমার সরকার্স বলে একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাকেও ফলো করো। চলো কিছু করে দেখাই আমরা। এবং আমার ইচ্ছে আছে যে আমি এখন আইআইটি থেকে এমবিএ করছি, ফাইন্যান্স হচ্ছে আমার সাবজেক্ট, যে ইন্ডাস্ট্রি ওয়েস্ট বেঙ্গলে করব। আমি সরকারি চাকরি ছেড়ে এসেছি, আমি সব কিছু ছেড়ে দিয়েছি শুধু for the business and industry, so full dedicated. তো দেখা যাক না বিকেলবেলা কি হয়, চলো শুরু করি কাজ।